বিরতির পর স্বাগত। রাজ্যে উৎসবের মেজাজে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। আর এই উৎসব মুখর পরিস্থিতিতে আজ দেখা গেল উদয়পুরে Tripura টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিশাল মেগা রক্তদান শিবিরের আয়োজন করতে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ অন্যান্যরা। বক্তারা বলেন, গত এক মাস আগে যে বন্যা হয়েছে, সেই বন্যায় রাজ্যে ব্যাপক ক্ষতি হয়েছে। এই ক্ষতিকে মোকাবিলা করার জন্য রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, সহযোগিতা চায় আপনাদের মতো সংগঠনের। শিক্ষকরা জাতির মেরুদণ্ড, শিক্ষাকে বাদ দিয়ে কোনো জাতি বা কোনো দেশ অগ্রসর হতে পারে না, তাই শিক্ষকের কোনো বিকল্প হয় না। এই রাজ্যে বিভিন্ন হাসপাতালে রক্তের সংকট চলছে। সংকট মোকাবেলায় Tripura TET teachers welfare association রক্তদান যেভাবে এগিয়ে এসেছে তা সত্যিই প্রশংসনীয় বলেই জানাচ্ছেন উপস্থিত অতিথিরা। বক্তৃতায় কি উঠে আসে, বিশেষ করে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে কি বলছেন শোনাচ্ছি।
এবং আইনি পদক্ষেপের কারণে আমাদের ইচ্ছা থাকলেও আমরা সেখানে যেতে পারছি না। আমি এটা জানি যে বর্তমানে যথেষ্টভাবে শিক্ষকের অনেক অভাব রয়েছে রাজ্যে। যতই আমরা চাই না কেন সেই শিক্ষা ব্যবস্থা সেই জায়গায় পৌঁছাতে আমাদের পক্ষে যথেষ্টভাবে ব্যাগ পেতে হচ্ছে। এবং শিক্ষকদেরও যারা কি তাদের দায়িত্ব যতটুকু করা, আমি এটা মনে করি তাদেরকে অনেক বেশি করে দায়িত্ব পালন করতে হচ্ছে, যেহেতু অভাব রয়ে গেছে স্কুলে। যেমন সময়ে সময়ে টেটের যারা নাকি পরীক্ষা দিয়েছে বা যারা আছে তারা প্রায়ই দেখা করে আমাদের কবে দেবেন, কবে হবে। খুবই খারাপ লাগে, একদিকে যে শিক্ষকের অভাব, অন্যদিকে তাদের এই ব্যাকুলতা। সরকার চাইছে কিছুটা আইনি পদক্ষেপের কারণে আমরা সেই জায়গায় যেতে আমাদের বিলম্ব হচ্ছে। তো প্রায় আমাকে সমগ্র শিক্ষা তারা আমাকে প্রায় আসে, এসটিজিটি শিক্ষকরা প্রায় ছেলে মেয়েগুলো আসে, সেখানেও আইনি ব্যবস্থাতে সেখানে একটা বাধা নিষেধ আছে। যদি হাইকোর্টের যে রায় দেওয়া হয়েছে তাতে যদি নিতে হয় তাহলে অনেকটা যেরকম তাদের রোস্টার মেনটেন করতে হবে, সেই রোস্টার মেনটেন করতে আমরা সমস্ত শিক্ষক নিতে পারবো না। অনেকটাই আমরা সুপ্রিম কোর্টে সরকার গেছে, আমরা সরকার সুপ্রিম কোর্টে গেছি এবং আশা করছি সুপ্রিম কোর্ট এর মধ্যে একটা রায় হবে, তাতে যত কটা এসটিজিটি টিচার যারা ইন্টারভিউ দিয়েছে একজনকে বাদ দেওয়ার জন্য সরকার আমরা কোনো ইচ্ছা নয় যে একজন বাদ।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। রক্তদান শিবিরকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যে ছিল বেশ উৎসাহ। রক্তদান শিবিরটি ঘুরে দেখেন উপস্থিত অতিথিরা। আগামী দিনেও যেন এই ধরনের সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয় তারই আহ্বান জানিয়েছেন মন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।